Welcome to Studyadda. তো দেখো, আজকে ডিনামাইট স্ট্যাটিক জিকে সিরিজের 2 নম্বর ক্লাস। টপিক হচ্ছে ভারতের বিভিন্ন পুরস্কার সম্পর্কিত তথ্য, পুরো বিশ্লেষণ করে দেবো এই ভিডিওতে। তোমরা সমস্ত কিছু জানতে পারবে, বিভিন্ন পুরস্কারের কে পেয়েছিল, কত সালে পেয়েছিল, একটা কোয়েশ্চেন আছে, তার সঙ্গে তার আলোচনা আছে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো যে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে। তো চলো আজকে প্রথম প্রশ্ন, ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? তো এটা হচ্ছে ভারতরত্ন। তো 1954 সালের 2 জানুয়ারিতে তৎকালীন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এই পুরস্কার প্রবর্তন করেন। কে প্রবর্তন করে এটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে। দেখো, প্রথম প্রাপক ছিলেন C Gopalachari, Sarvepalli Radhakrishnan, doctor CV Raman. এই পুরস্কারটি অসামান্য সেবা, শিল্প, সাহিত্য, বিজ্ঞানের জন্য দেওয়া হয়। তো দেখলে যে এই সম্পর্কে সমস্ত কিছু সম্পর্কে কিন্তু বিশ্লেষণ করে দিচ্ছি আমি এই ভিডিওতেই। তো চলো ভিডিওটাকে শেয়ার করো, একটু কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? সর্বোচ্চ সামরিক সম্মান হচ্ছে পরমবীর চক্র। 1950 সালে 26 জানুয়ারি এটি প্রবর্তিত হয়। যুদ্ধক্ষেত্রে শত্রুর উপস্থিতি, বীরত্ব বা আত্মত্যাগের জন্য এই পুরস্কারটা কিন্তু দেওয়া হয়েছে। প্রথম প্রাপক কে ছিলেন? সোমনাথ শর্মা। সেটা মরণোত্তর মানে মারা যাওয়ার পর দেওয়া হয়েছিল। নেক্সট, শান্তিকালীন ভারতের সর্বোচ্চ বীরত্ব পুরস্কার কোনটি? অশোক চক্র। 1952 সালে অশোক চক্র ক্লাস 1 নামে শুরু হয়েছিল, 1967 সালে নাম করা হয় অশোক চক্র। তো এইটাও কিন্তু একটা প্রশ্ন যে প্রথমে কি নাম ছিল। যুদ্ধের ময়দান ছাড়া সাহসিকতার জন্য এটা দেওয়া হয়। প্রথম প্রাপক কে ছিলেন? নরবাহাদুর থাপ্পা এবং হচ্ছে কি বাচিত্তর সিং। তো দেখো পুরো মানে সার্জারি করে দিচ্ছি একদম প্রত্যেকটা প্রশ্ন। নেক্সট, সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান কোনটি? জ্ঞানপীঠ পুরস্কার। 1961 সালে শান্তিপ্রসাদ জৈন এটি প্রতিষ্ঠা করেন। প্রথম পুরস্কার দেওয়া 1965 সালে। প্রথম প্রাপক ছিলেন কি মালায়ালাম কবি জি শঙ্কর কুরুপ, অর্থাৎ জি শঙ্কর কুরুপ মনে রাখলেই হবে, মালায়ালাম কবি ছিলেন তিনি। তো এটি সংবিধানের অষ্টম তপশিলে যে কোনো ভাষার জন্যই দেওয়া হয়। নেক্সট, ভারতের চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান কোনটি? সবাই জানি যে দাদাসাহেব ফালকে পুরস্কার। 1969 সালে দাদাসাহেব ফালকে জন্মশতবার্ষিকী উপলক্ষে ভারতের সরকার এটি প্রবর্তন করেন। প্রথম প্রাপক ছিলেন দেবিকা রানী। দাদাসাহেব ফালকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়, ভারতীয় চলচ্চিত্রের জনক। নেক্সট, ক্রীড়া জগতের সর্বোচ্চ সম্মান কোনটি? ক্রীড়া জগতের সর্বোচ্চ মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তো এটা বর্তমান হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, ঠিক আছে। এটা হকি ধ্যানচাঁদের নামে রাখা হচ্ছে, ঠিক আছে। সরি এটা ভুল, আমার একটু ভুল হয়েছে, এটা নয়। তো এটা মেজর ধ্যানচাঁদ রত্ন খেলরত্ন পুরস্কার। প্রথম প্রাপক কে ছিলেন না গ্র্যান্ড মাস্টার বিশ্বনাথ আনন্দ। বিশ্বনাথ আনন্দ, আমি একটু ভুল বলে দিয়েছি প্রথম প্রাপকটা, তো এটা বিশ্বনাথ আনন্দ, কিন্তু এটার নাম কিন্তু রাজীব গান্ধী খেলরত্ন নামে শুরু হয়েছিল। সেটার বর্তমান নাম হচ্ছে এটা, কিন্তু এটা এখন রাজীব গান্ধী খেলরত্ন নামে শুরু হয়েছিল এই পুরস্কারটা। নেক্সট, ক্রীড়া প্রশিক্ষকদের জন্য মানে কোচ চলতি কথায় কোচেদের জন্য সর্বোচ্চ পুরস্কার কোনটা? দ্রোণাচার্য পুরস্কার। কারণ আমি জানি মহাভারতের যে অস্ত্রবিদ ছিল, বিখ্যাত একজন অস্ত্রবিদ ছিল দ্রোণাচার্য, তো তার নাম অনুসারেই হয়। 1985 সালে পুরস্কারটা প্রবর্তিত হয়। এটি শুধুমাত্র কোচদের দেওয়া হয়। প্রথম প্রাপকদের মধ্যে ছিলেন ওম এম নাম্বিয়ার অ্যাথলেটিক্স এবং বিবি ভাগবত কুস্তি। নেক্সট, প্রথম ভারতীয় হিসেবে কে নোবেল পান? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে, জানি সবাই, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লেখার জন্য।
নেক্সট, কোন ক্ষেত্রে অবদানের জন্য ভাটনাগর দেওয়া হয়? এটা শান্তি বিজ্ঞান, সরি, এটা বলা হয় শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার, শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার কিন্তু কোন সাহিত্যে? বিজ্ঞান ও প্রযুক্তির জন্য। এটা কি 1958 সালে CSRI প্রতিষ্ঠা পরিচালক শান্তি স্বরূপ ভাটনাগর স্মৃতিতে এটা চালু করা হয়। শান্তি স্বরূপ ভাটনাগরের স্মৃতির উদ্দেশ্যে 45 বছরের কম বয়সী বিজ্ঞানীদের দেওয়া হয়। প্রথম প্রাপক ছিলেন KS Krishnan. Next, মরণোত্তর ভারতরত্ন দেওয়ার রীতি কত সালে চলে হয়? 1966 সালে। 1954 সালে মরণোত্তর পুরস্কারের বিধান ছিল না, 1955 সালে এটা সংশোধিত হয়। 1966 সালে প্রথম ব্যক্তি হিসেবে দেওয়া হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। তিনি কোথায় মারা গেছিলেন? তাসখণ্ডে মারা যান। নেক্সট, প্রথম বিদেশি হিসেবে কে ভারতরত্ন পান? খান আব্দুল গফফার খান। 1987 সালে তাকে সম্মান দেওয়া হয়। তিনি সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন। দ্বিতীয় বিদেশি হিসেবে পান 1990 সালে নেলসন ম্যান্ডেলা। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য কলিঙ্গ পুরস্কার দেওয়া হচ্ছে। উড়িষ্যা কলিঙ্গ ফাউন্ডেশন দিচ্ছে এটা, ইউনেস্কো এটি শুরু করেছিল সাহায্যে, ইউনেস্কো শুরু করেছিল কিন্তু ট্রাস্টের সাহায্যে। এটির প্রতিষ্ঠাতা ছিলেন বিজু পট্টনায়ক, প্রথম প্রাপক ছিলেন Louis de Broglie, Louis de Broglie. Next, Saraswati Samman কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্য দেওয়া হয়। 1991 সাল থেকে কে কে বিড়লা ফাউন্ডেশন এটা দিচ্ছে। প্রথম প্রাপক ছিলেন হরিবংশ রায় বচ্চন। নেক্সট, অর্জুন পুরস্কার কত সালে দেওয়া হয়? অর্জুন পুরস্কার 1961 সালে দেওয়া হয়। আন্তর্জাতিক স্তরে গত 4 বছরের ধরে ভালো পারফরমেন্স মানে ক্রীড়াবিদদের দেওয়া হচ্ছে। এটা প্রথম বছর 20 জন খেলোয়াড়কে এই সম্মান দেওয়া হয়েছিল, অর্থাৎ 1961 সালে। নেক্সট, ব্যাস সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? ব্যাস সম্মান সাহিত্যে দেওয়া হয়, হিন্দি সাহিত্যে দেওয়া হয়। 1991 সালে সেই কে কে বিড়লা ফাউন্ডেশন দিচ্ছেন। প্রথম কে দিয়েছিলেন? রামবিলাস শর্মা প্রথম পেয়েছিলেন। নেক্সট, প্রথম বাঙালি হিসেবে কে জ্ঞানপীঠ পুরস্কার পান? প্রথম বাঙালি হিসেবে জ্ঞানপীঠ পুরস্কার পান হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 1966 সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা উপন্যাসের জন্য পান। নেক্সট, প্রথম মহিলা হিসেবে কে জ্ঞানপীঠ পুরস্কার পান? আশাপূর্ণা দেবী। তো প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্য পান, 1976 সালে তিনি পান। নেক্সট, বোরলগ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? বোরলগ পুরস্কার দেওয়া হয় কৃষি ও পরিবেশের জন্য। 1972 সালে সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরলগের সম্মানে করোমন্ডল ইন্টারন্যাশনাল এই পুরস্কার চালু করেছে। প্রথম প্রাপক ছিলেন কৃষি বিজ্ঞানী আদিমুলাম ভেঙ্কটরমন। নেক্সট, পুলিৎজার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় বংশোদ্ভূত এটা হচ্ছে গোবিন্দ বিহারী লাল। 1937 সালে গোবিন্দ বিহারী লাল প্রথম ভারতীয় সাংবাদিকতায় এটা পান, সাংবাদিকতায় দেওয়া হয়। আমেরিকার কলম্বিয়া ইউনিভার্সিটি এটা প্রদান করে। নেক্সট, রামন ম্যাগসেসে পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে? প্রথম ভারতীয় কে? না আচার্য বিনোবা ভাবে। 1958 সালে এটা দেওয়া হয়। এশিয়ার নোবেল বলা হয় এটাকে। ফিলিপাইন্সের প্রাক্তন রাষ্ট্রপতির নামে এই পুরস্কার দেওয়া হচ্ছে। 1958 সালে বিনোবা ভাবে সমাজসেবার জন্য এটা পান। নেক্সট, ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার কবে কত সালে দেওয়া হয়? 1986 সালে দেওয়া হচ্ছে। প্রথম প্রাপক ছিল Parliamentarians for Global Actions, PGA। Next, কোন বাঙালি প্রথম ভারতরত্ন পান? ডক্টর বিধানচন্দ্র রায়। 1961 সালে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী এবং খ্যাতনামা চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়কে এই সম্মান প্রদান করা হয়। 1 জুলাই তার জন্মদিন এবং মৃত্যুদিন হিসেবে পালিত হয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট ডেটা একটা। তো দেখতে পাচ্ছ ডেটাগুলো কত কষ্ট করে সংগ্রহ করা হয়েছে। তো চলো ভিডিওটা একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করো। নেক্সট, গান্ধী শান্তি পুরস্কার কত সালে দেওয়া হয়? 1995 সালে। মহাত্মা গান্ধীর 125তম জন্মবার্ষিকী উপলক্ষে এটা দেওয়া হচ্ছে। প্রথমে প্রাপক ছিল তানজানিয়ার প্রথম রাষ্ট্রপতি জুলিয়াস নাইট। তো এটাও একটা ইম্পর্টেন্ট একটা স্ট্যাটিক জিকের প্রশ্ন। নেক্সট, কোন বাঙালি চিত্র পরিচালক প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পান? পঙ্কজ মল্লিক পান। 1970 সালে পঙ্কজ মল্লিক প্রথম বাঙালি হিসেবে এই পুরস্কার পান। 1972 সালে পৃথ্বীরাজ কাপুর মরণোত্তর এই সম্মান পেয়েছিলেন। নেক্সট, মাদার তেরেসা কত সালে ভারতরত্ন পান? 1980 সালে। 1979 সালে মাদার তেরেসা শান্তিতে নোবেল পাচ্ছে, তার পরের বছরই ভারতরত্ন পাচ্ছে। নেক্সট, অমর্ত্য সেন কত সালে ভারতরত্ন পেয়েছিলেন? 1999 সালে। 1998 সালে অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পাচ্ছে, অ্যান্ড তার পরের বছরই কিন্তু দুটো হয়ে গেল, 79-তে মাদার তেরেসা পাচ্ছে, 80-তে পাচ্ছে ভারতরত্ন। এটাও ঠিক এইভাবে যে 1998 অমর্ত্য সেন পাচ্ছে অর্থনীতিতে নোবেল, 1999 পাচ্ছে ভারতরত্ন। কত সালে লতা মঙ্গেশকর ভারতরত্ন পাচ্ছে? 2001 সালে। এবং ওস্তাদ বিসমিল্লাহ একসঙ্গে প্রদান করছে কাকে? লতা মঙ্গেশকর এবং ওস্তাদ বিসমিল্লাহ খাঁ। তো আমাকে কমেন্ট করে জানাবেন ওস্তাদ বিসমিল্লাহ খাঁ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। পদ্ম পুরস্কার কত সালে সাময়িকভাবে বন্ধ করা? কত? 1977 থেকে 80 সালে। কেন জনতা সরকার ক্ষমতায় আসার পর 1977 সালে ভারতরত্ন পদ্ম পুরস্কারকে বন্ধ করে দেয়। 1980 সালে ইন্দিরা গান্ধী সরকার পুনরায় এই পুরস্কার প্রদান করে। এরপর 1992 এবং 95 সালে কিছু মামলার কারণে এটা বন্ধ হয়ে যেত। দুবার বন্ধ হয়েছে, 77 থেকে 80 এবং 92 থেকে 95। নেক্সট, অ্যাবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় বংশোদ্ভূত গণিতজ্ঞ কে? অ্যাবেলকে গণিতের নোবেল বলা হয়, তো এটা শ্রীনিবাস রামানুজন পেয়েছিল। 2007 সালে এস আর শ্রীনিবাস বর্ধন এই সম্মান পান। অ্যাবেল পুরস্কারকে গণিতের নোবেল বলা হয়, তো এটা শ্রীনিবাস রামানুজন হবে না, তো এটা আমার এটা ভুল হয়েছে, তো এটা হয়ে যাবে option C, S R Srinivas Vardhan. Next, Bihari সম্মান কোন রাজ্যের সাহিত্যিকদের জন্য দিয়েছেন? রাজস্থান। নামটা বিহারি কিন্তু রাজস্থান পাওয়া দেওয়া হয়। কী হচ্ছে, নামের মধ্যে বিহার থাকলে রাজস্থান দেখতে পাচ্ছ দেওয়া হয়। 1991 সালে কে কে বিড়লা ফাউন্ডেশন এটা চালু করে। প্রথম প্রাপক ছিলেন জয়জিৎ সিং নিরাজ। নেক্সট, লাল বাহাদুর শাস্ত্রী জাতীয় পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটা দেওয়া হয় ব্যবস্থাপনা ও জনসেবার জন্য। 1999 সালে এটা প্রবর্তন করা হয়। প্রথম প্রাপক ছিলেন সি কে প্রহ্লাদ। নেক্সট, পরমবীর চক্র প্রথম মরণোত্তর কাকে দেওয়া হয়েছিল? মেজর সোমনাথ শর্মা। 1948 সালে নভেম্বর মাসে কাশ্মীরের বগদান যুদ্ধের জন্য 1947 সালে মনোনীত করা হয়েছিল, যদিও আনুষ্ঠানিকভাবে 1950 সালে দেওয়া হয়, কিন্তু মরণোত্তর। নেক্সট, কে প্রথম ক্রীড়াবিদ হিসেবে ভারতরত্ন পান? সচিন তেন্ডুলকর 2014 সালে তিনি পেয়েছিলেন, সর্বতম কনিষ্ঠ এটা কিন্তু বলা যেতে পারে। অমিতাভ ঘোষ কত সালে ইংরেজি লেখক হিসেবে জ্ঞানপীঠ পুরস্কার পান? 2018 সালে পান, 54তম জ্ঞানপীঠ পুরস্কারটা পেয়েছিল। নেক্সট, কত বছর বয়সে নেলসন ম্যান্ডেলা ভারতরত্ন পান? 72 বছর বয়সে 1990 সালে। নেক্সট, সিভি রমন কত সালে ভারতরত্ন পান? 1954 সালে। এটা গুলিয়ে যাওয়া হয় যে 1930 সালে, 1930 সালে কিন্তু নোবেল পেয়েছিলেন, নোবেল পান কিন্তু 1954 সালে। প্রথম তিনজন ভারত প্রাপকের মধ্যে তিনি ছিলেন অন্যতম, মানে প্রথম দিয়েছেন তিনি পেয়েছেন। নেক্সট, সাহিত্য একাডেমি পুরস্কার কত সালে পান, কত সালে প্রবর্তিত? 1954 সালে সাহিত্য একাডেমি। তো বাংলা প্রথম সাহিত্যিক হিসেবে জীবনানন্দ দাশ তিনি পান। 1955 সালে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতার জন্য এই পুরস্কার পান। নেক্সট, তো এটা সাহিত্যিক হিসেবে জীবনানন্দ 1955 সালে জীবনানন্দ পুরস্কার, ঠিক আছে চলো। নেক্সট, মিস ওয়ার্ল্ড খেতাবজয়ী প্রথম ভারতীয়কে? ঐশ্বরিয়া রায়। 1946 সালে রীতা ফারিয়াকে প্রথম ভারতীয় তথা এশিয়া হিসেবে মিস ওয়ার্ল্ড করা, কিন্তু অন্যদিকে সুস্মিতা সেন 1954 সালে প্রথম ভারতীয় হিসেবে মিস ইউনিভার্স হন। নেক্সট, লতা মঙ্গেশকর কত সালে দাদাসাহেব ফালকে? 1989-তে পান লতা মঙ্গেশকর দাদাসাহেব ফালকে পুরস্কার পান, পরে 2001 সালে ভারতরত্ন পান। আগের প্রশ্ন আমি বলে দিয়েছি। নেক্সট, মূর্তিদেবী কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? মূর্তিদেবী পুরস্কার ভারতীয় জ্ঞানপীঠ ট্রাস্ট দেওয়া হয়। 1983 সালে এটি প্রবর্তিত হয়। প্রথম প্রাপক ছিলেন লেখক CK Nagaraj Rao. Next, ভারতের শ্রেষ্ঠ বেসামরিক পুরস্কার পদ্মবিভূষণ কত সালে দেওয়া হয়? 1954 সালে দেওয়া হয়। তো কারা কারা পেয়েছে এখানে দেওয়া হয়েছে দেখে 2রা জানুয়ারি দেওয়া হয়। প্রথম সত্যেন্দ্রনাথ বোস, নন্দলাল বসু এরা পেয়েছিলেন। নেক্সট, ভারতীয় সঙ্গীতশিল্পী হিসেবে কে ভারতরত্ন পান? MS Subbulakshmi. 1998 সালে কর্ণাটকীয় শাস্ত্রীয় সঙ্গীত ছিলেন তিনি। নেক্সট, গ্লোবাল গোলকিপার অ্যাওয়ার্ড প্রাপ্ত প্রথম ভারতীয় প্রধানমন্ত্রীকে? নরেন্দ্র মোদী 2019 সালে অ্যান্ড মিলান্ডো গেটস ফাউন্ডেশন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই পুরস্কার দেওয়া হয়। তো নেক্সট, এই ছিল আজকে 45টা প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটা শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।